হাই গাইস, আসসালামু আলাইকুম। আচ্ছা, আপনাদের জন্য এমন কিছু কথা বলবো যা আপনারা এই ভিডিওটির মাঝে বুঝতে পারবেন এবং জানতে পারবেন যেটা অরিজিনাল, সেটাই আজ আপনাদের জন্য বলবো। আর এটা আপনারা যদি এই ভিডিওটা মন দিয়ে শোনেন তাহলে বুঝতে পারবেন যে কতটা মানে কথাগুলি কার্যকারিতা এবং উপকারিতা, ঠিক আছে? আচ্ছা, আমি আপনাদের একটা গ্লাস ভেঙে গেছে সেটা দেখাচ্ছি, ঠিক আছে? অনেকেরই প্রশ্ন জাগতে পারে যে আপু গ্লাস ভেঙে গেছে, এটা কেন ভিডিওতে দিয়েছ বা এটা কেন দেখাচ্ছ? আসলে এই গ্লাসটা কিন্তু তিনটে টুকরো হয়ে গেছে। এটাতে তোমাদের এটাই বোঝাতে চেয়েছি যে যখন কোনো মানুষ কারো সাথে বিশ্বাসঘাতকতা করে তখন তার মনটা এরকম ভেঙে চৌচির হয়ে যায়, তোমরা বুঝতেই পারছো। আর শুধু মনটা ভেঙে চৌচির হয়ে যায় বিশ্বাসঘাতকতার কারণে। আর যে মানুষটা তোমার মনটাকে ভেঙে চৌচির করে দিয়েছে, যার জন্য তুমি মানে সব সময় সব কিছু করে গেছো, অথচ বিনিময়ে তার কাছ থেকে কিছু পেলে না। যখন তুমি বুঝবে যে সে আমার জীবনে কিছু ছিল না, তখন তোমার বুকটা মনটা এরকমই ভেঙে চৌচির হয়ে যায়, যা কাউকে দেখানো যায় না, যা আমরা কাউকে দেখাতে পারি না। তাই বলবো সকল বন্ধুদের যে যে মানুষের কাছে একবার ঠকে গেছো, জিততে পারোনি, সেটা তোমার পরিবার হোক, সংসার হোক, বা যেটাই হোক, বা ফ্রেন্ড হোক, যত বন্ধুবান্ধবই থাকুক না কেন, সেই জায়গাটায় আর কখনো ফিরে যেও না। কেননা সেই গ্লাস যেরকম আজকে এই গ্লাসটা দেখো তিনটা টুকরো হয়ে গেছে, কিন্তু গ্লাসটা কিন্তু আমি জোড়া লাগিতে পারতেছি না, জোড়া লাগবে না যতই চেষ্টা করি। কিন্তু আমরা যেন কখনো এই ভুলটা না করি যে বন্ধুর কাছ থেকে ফিরে এসেছি বা যে সমস্যায় আমরা পড়ে গিয়েছিলাম, যে আমাদের মনটাকে ভেঙে চৌচির করে দিয়েছিল, আমাদের পাশে ছিল না, তারা কখনো আর আমাদের হতে পারে না, ঠিক আছে? সে পরবর্তীতে সেখানে জোড়া লাগানোর কোনো কিছুই নেই, সেই যে ভেঙে চলে গেছে আর কখনো জোড়া লাগবে না। এটা তোমরা সবসময় নিজেদের দিকে খেয়াল করবে, তাহলে নিজেরা অনেক উপরে উঠতে পারবে এবং বড় হতে পারবে, ঠিক আছে? তবে বন্ধুরা, যে বিশ্বাসঘাতকতা করে তার পাশে কখনো যেও না, আর যে তোমার মনটা ভেঙে চৌচির করে দিয়েছে তার কাছে কখনো যেও না, কেন সেই সম্পর্ক কখনোই জোড়া লাগে না, ঠিক আছে বন্ধুরা? সবাই ভালো থেকো আর আমাদের চ্যানেলের পাশে থেকো সব সময়।